ও মা, এটা কি? আজকে তো ব্রেকফাস্টে নতুন জিনিস। কি মা, এটা কিভাবে বানালে? সবাইকে বলে দাও, তাহলে আমার আরো পুচকে পুচকে বন্ধুগুলো খেতে পারবে।
নিশ্চয়ই বলবো বলেই তো ভিডিওটা বানিয়েছি। এর আগেও আমি ওকে চিড়ে খেতে দিয়েছি, কিন্তু এইভাবে এই প্রথমবার দিলাম। অল্প পরিমাণ চিড়ে নিয়ে বাটিতে ভিজিয়ে দিয়েছিলাম আর এক টুকরো আলু আর গাজরকে গ্রেট করে নিয়েছিলাম। কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প সাদা জিরে ফোড়ন দিয়ে তারপর আলু আর গাজরটাকে একটু ভেজে নিয়েছিলাম। ব্যাস, তারপর ভেজানো চিড়েটা দিয়ে ওপর থেকে একটু হলুদ আর দিয়েছিলাম জিরের গুঁড়ো আর অল্প পরিমাণ নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। লাস্টে খুব সামান্য একটু চিনি দিয়েছিলাম টেস্টের জন্য। যদিও আমি চিনিটা অ্যাভয়েড করি, খাবারে যদি মিষ্টির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি গুড় ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে তো গুড় দেওয়া যাবে না, তাই অল্প পরিমাণ চিনি দিলাম। কিন্তু বাবুর রিয়াকশান দেখুন খেয়ে কি বলছে।
ভালো? ভালো লাগছে? ভালো ভালো না? ভালো লাগছে না? ভালো লাগছে খেতে?
যদিও ঘাড় নেড়ে না বলছিল, কিন্তু মজা করে প্রায় সবটাই খেয়ে নিয়েছিল।
ভালো লাগছে না? হ্যাঁ।